হেই, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? যারা এইচএসসি ক্যান্ডিডেট, এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি দেখাবো কিভাবে তুমি রেজাল্ট দেখবা। রেজাল্ট হচ্ছে দুইভাবে দেখা যায়, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আর একটা হচ্ছে মেসেজের মাধ্যমে। সো আমি হচ্ছে সবগুলোই দেখাবো, কিভাবে অনলাইনে সাধারণভাবে জিপিএ দেখা যায়, আর একটা হচ্ছে কিভাবে মার্ক সহ, মানে মার্কশিট সহ এবং কোন সাবজেক্টে কত মার্ক পাইছো এটা সহ রেজাল্ট দেখা যাবে। আমি সবগুলো ওয়েই তোমাদের দেখাবো। সো প্রথমে হচ্ছে তোমরা ফোন থেকে ক্রোমে চলে যাবা। ক্রোমে চলে যাওয়ার পর এখানে লিখবা হচ্ছে education board result, EDUCA education board results, এটা লিখে হচ্ছে সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে দেখবা যে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। প্রথমটাতে হচ্ছে ক্লিক দিয়ে দিবা। ক্লিক দেওয়ার পরে এরকম একটা পেজ পেয়ে যাবা। তখন হচ্ছে তুমি সিলেক্ট করবা যে এক্সামিনেশন হচ্ছে এইচএসসি আলিম, ইয়ার হচ্ছে 2025, বোর্ড তুমি হচ্ছে যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ বা দিয়েছো আর কি, ওই বোর্ডটা তুমি হচ্ছে সিলেক্ট করে দিবা। তারপরে হচ্ছে তোমার রোল দিতে হবে। রোল দেওয়ার পরে তুমি হচ্ছে রেজিস্ট্রেশন দিয়ে দিবা। আর এখানে একটা কোড দেওয়া আছে 6 + 4, এখানে হচ্ছে 10। এটা কিন্তু বারবার হচ্ছে পরিবর্তন হবে আর কি, এক একজনের কিন্তু এক একটা আসবে। এভাবে রিফ্রেশ দিলেই দেখবা পরিবর্তন হয়ে গেছে, যেখানে আবার 6 + 6 চলে আসছে। সো এখানে তুমি হচ্ছে সাধারণভাবে রেজাল্টটা দেখতে পারবা, লাইক তুমি হচ্ছে কত জিপিএ পাইছো আর কোন সাবজেক্টে কোন গ্রেড পাইছো, এটা তুমি দেখতে পারবা। তুমি হচ্ছে এখন আরেকভাবে দেখতে পারবা, সেটা হচ্ছে মার্কশিট সহ, অর্থাৎ নাম্বার সহ তুমি হচ্ছে কিভাবে রেজাল্টটা দেখবা। এখানে লিখবা হচ্ছে e board result BD, EBOARD, e board RESULTS results BD, এটা লিখে হচ্ছে সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে তুমি হচ্ছে এই যে ওয়েব বেসড একটা ওয়েবসাইট পেয়ে যাবা। তো এখানে তুমি হচ্ছে ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পরে এখানে আসবা নিচের দিকে স্ক্রল করে, তারপরে দেখবা সিলেক্ট ওয়ান, তুমি হচ্ছে কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ, ধরো যে ঢাকা বোর্ড। তারপরে হচ্ছে এক্সাম নেম দিয়ে দিবা যে এইচএসসি আলিম, তারপরে হচ্ছে এক্সামিনেশন ইয়ার দিয়ে দিবা, তারপরে হচ্ছে সিলেক্ট মানে রেজাল্ট টাইপ। তো এখানে হচ্ছে তোমার টাইপটা সিলেক্ট করতে হবে। তুমি ইন্ডিভিজুয়াল রেজাল্টটা তুমি দেখতে পাচ্ছ, অর্থাৎ ব্যক্তিগত, এখানে তুমি এটা প্রথমটা ক্লিক দিয়ে দিবা। তারপরে কিছু অপশনস চলে আসবে, এখানে রোল দিয়ে দিবা, দেন হচ্ছে রেজিস্ট্রেশন দিয়ে দিবা। তারপরে এখানে একটা ক্যাপচার আছে বা একটা কোড আছে 29, তারপরে হচ্ছে 14 আছে।
বা এটা চাইলে তুমি হচ্ছে ক্লিক দিয়ে ক্লিক দিয়ে না বোঝা গেলে পরিবর্তন করতে পারবা। এই যে আবার অন্য একটা চলে আসছে, আবার যদি না বোঝো পরিবর্তন করে দিতে পারবা, ঠিক আছে। সো এখানে হচ্ছে এই ক্যাপচারটা দিয়ে দিবা যে 2638, তারপরে হচ্ছে ভিউ রেজাল্ট। এই ভিউ রেজাল্টে চলে গেলে তুমি হচ্ছে কোন সাবজেক্টে কত মার্ক পাইছো এটা সহ তুমি হচ্ছে দেখতে পারবা, ঠিক আছে। বাংলা প্রথমে কত পাইছো, দ্বিতীয়তে কত পাইছো, এই তো তুমি হচ্ছে খুব সহজেই এভাবে দুইটা ওয়েতে রেজাল্ট দেখতে পারবা। এখন আমি দেখাবো হচ্ছে কিভাবে মেসেজের মাধ্যমে রেজাল্ট দেখবা। মেসেজের মাধ্যমে রেজাল্ট দেখতে হলে প্রথমে তোমাকে হচ্ছে ফোনের মেসেজে আসতে হবে। মেসেজে আসার পরে তুমি হচ্ছে এই স্টার্ট চ্যাটে ক্লিক দিবা। স্টার্ট চ্যাটে ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে লিখবা 16222, 16222 লিখে হচ্ছে টিক মার্কে টিক দিয়ে দিলা। দেন এখন হচ্ছে মেসেজ লিখতে হবে। এখন হচ্ছে তুমি টাইপ করবা যে HSC space দিবা, তুমি কোন বোর্ডের, রাজশাহী হলে RAJ, Dhaka হলে DHA, ঠিক আছে। তো RAJ দেখে হচ্ছে আমি স্পেস দিলাম, RAJ লিখে হচ্ছে আমি স্পেস দিলাম। তারপরে হচ্ছে তোমাকে রোল দিতে হবে। রোল ধরো একটা লিখলাম যে 26 37 56, এরকম একটা রোল লিখলাম। লিখে হচ্ছে এখানে দিবা 2025। এটা কিন্তু চার্জ প্রযোজ্য, 2 টাকা 44 পয়সা মনে হয় কেটে নিবে। আর এটা দিয়ে তুমি খুব সহজে রেজাল্ট দেখতে পারবা, মানে তাড়াতাড়ি যদি তোমার কাছে টেলিটক সিম থাকে তুমি রেজাল্ট পাবলিশ করা মাত্রই হচ্ছে দেখতে পারবা। তারপরে এখানে হচ্ছে সেন্ড দিয়ে দিলে তুমি খুব ইজিলি মানে হচ্ছে রেজাল্টটা পেয়ে যাবা। সো আমি হচ্ছে সবগুলো ফর্মুলায় তোমাকে দেখাই দিলাম, তো তুমি হচ্ছে এইভাবে রেজাল্ট দেখো। আর আমি ওই লিঙ্কগুলো তোমার হচ্ছে অনলাইনে কিভাবে দেখে আর এটাও আমি হচ্ছে ডিসক্রিপশনে লিখে দিব। সো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।